কত নিছে এটা?
৭৫,০০০ দাদা।
বাবা রে বাবা, ছোট মরিচে ঝাল বেশি।
হ্যাঁ, এটা জানাবো তুই।
৭৫,০০০ নিছে।
জি,
আপনাদের এখানে হাসিল কত?
হাসির ৫০০ টাকা।
৫০০ টাকা।
হ্যাঁ, ব্যাপারী করলে গিয়ে
ব্যাপারীদের জন্য ৫০০ টাকা। কই নিয়ে যাবেন এটা?
এটা যাত্রা বাড়ি।
যাত্রা বাড়ি। কত চান?
110।
১,১০,০০০।
হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর গরু। দাঁত হইছে তো?
জি, দুইটা।
দুই দাঁত হইছে। দেশি সার।
জি।
কত উঠছে দাম?
দাম কইতাছে 80 85 কয়।
৮০-৮৫ বলে।
হুম।
এটা সুঠাম দেহের গরু। এটা ১,৪০,০০০, এটাও ১,৪০,০০০, এটা হচ্ছে ২.৫ লাখ, ২,৫০,০০০। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু তো। কত চান এটার দাম?
এটার দাম 145।
১,৪৫,০০০। দর দাম কত উঠছে?
দরদাম উঠছে গেল 28,000, 30,000।
২৮-৩০। কত টার্গেট আছে?
টার্গেট এই 35-36 হলে বেশি।
৩৫-৩৬ হলে ছেড়ে দিবেন না? কত চাচ্ছেন এটার দাম?
1,90,000।
১,৯০,০০০।
জি,
মোটামুটি কিরকম দরদাম উঠছে?
1.5 লাখ টাকা বলতাস।
১.৫ লাখ টাকা বলে।
জি, কষ্ট।
আরো কিছু গরু বিক্রি হয়ে গেছে, গাড়িতে উঠানো হচ্ছে। একটু কথা বলার চেষ্টা করে ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
গরু কয়টা নিলেন?
তিনটা
কত করে পড়ছে এগুলা?
1,80,000 করে।
একই দাম পড়ছে তিনোটা না? এভারেজে নিয়ে নিছেন লটে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে চলে আসছি ডেমরার সারুলিয়া গবাদি পশুর হাটে। এটা সাপ্তাহিক একটা গরুর হাট। সামনে কোরবানি ঈদ, কোরবানির বেচাকিনি মাশাআল্লাহ শুরু হয়ে গেছে। চলেন আমরা হাটে যাই, গরুগুলোর দর দাম ওজন সম্পর্কে একটা ধারণা দেই। সুন্দর একটা গরু, কার গরু এটা?
বেকারি বেকারি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা গরু?
1,90,000 টাকা চাই।
একটাই আনছেন?
না, গরু আনছিলাম 6টা, বেচে লাইছি একটা।
বিক্রি হয়ে গেছে, একটা আছে মাত্র। বাবারে। আচ্ছা, কত চাচ্ছেন এটার দাম?
1,90,000।
১,৯০,০০০।
জি,
মোটামুটি কিরকম দরদাম উঠছে?
1.5 লাখ টাকা বলতাস।
১.৫ লাখ টাকা বলে।
জি, কষাই।
কত হলে ছাড়বেন?
আশা তো আছে মনে করেন 65-60 এরকম হইলে।
৬০-৬৫ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, ওজন তো হইব 5.5 মন।
ওজন কিরকম হবে ভাইয়া? ৫.৫ মণ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তারপরে দেখি আরো কি আছে। এই যে সুন্দর একটা অস্ট্রেলিয়ার গরু আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
গরু একটা আছে,
না দুইটা আছে।
এইটা আর একটা কোনটা?
এটা হ্যাঁ চাইতে 1,40,000।
এই দুইটা। এটা কত চান? ১,৪০,০০০।
হুম,
কত দাম উঠছে?
ওই 1,20,000 কয়।
১,২০,০০০ বলে।
হ্যাঁ
কত হইলে ছাড়ার চিন্তা আছে?
এই 25-26।
২৫-২৬ এরকম না?
হুম,
আচ্ছা, ওজন কিরকম হবে?
5 মণ হইব।
৫ মণ না?
হুম,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটাও কি আপনার?
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে।
খুব সুন্দর একটা গরু, কত চান এটার দাম?
এটার দাম 145।
1,45,000। দর দাম কত উঠছে?
দরদাম মরছে গিয়ে 28,000 30,000।
28-30। কত টার্গেট আছে?
টার্গেট এই 35-36 হলে বেশি।
35-36 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। ওজন কিরকম হবে?
ওজন 4.75 5 মণ হয়ে যাবো।
4.75 মণ, 5 মণ না? আচ্ছা ঠিক আছে। তারপরে ছোট ছোট গরু আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এই মুরব্বী আছে, মুরব্বীর সাথে কথা বলে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ভালো ভালো।
একটাই আছে গরু?
হ্যাঁ,
কত চাইছেন দাম কাকা?
এটা তো 90।
90,000। দাম দর কত উঠছে বাবা?
দাম কয় 75।
75। আপনার টার্গেট কিরকম আছে?
আর টার্গেট আছে 100 ব্যস্ত।
1 লাখ বেচবেন না? ইনশাল্লাহ বেচতে পারবেন, আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই জায়গার একটা লাল, এটার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
গরু একটাই আছে?
হ্যাঁ, আর একটাই আছে।
কত চান এটার দাম?
এটার দাম তো 1 লাখ চাইতেছে।
1 লাখ চাইতেছেন। কত উঠছে দাম?
হ্যাঁ, এই 90 কইতাছে।
সামান্যের জন্য আটকে আছে মনে হয়।
হ্যাঁ, সামান্য জন্য আটকে আছে।
কত হলে ছেড়ে দিবেন?
এই 97 হইলে ছেড়ে দেবো।
এই তো কাছাকাছি হয়ে গেছে মনে হয়, আর একটু ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি। আচ্ছা, তারপর এই যে একটা আছে, এটার দাম জানি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো।
একটাই আছে না? দাম ওর তো
আবার দাম,
দাম ওর। কত চান এটা?
এটার দাম চাই যদি ভাবছাইছি
85,000। আচ্ছা আচ্ছা, দাম উঠছে এই পর্যন্ত?
ও 70 মত্তর কয় আর কি।
70-70 কয়। আপনার কতটুকু ইচ্ছা আছে কিরকম?
এই 72 73 ছেড়ে দিই আর কি।
তো কাছাই গেছে গা মোটামুটি, ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহ চাহে তো। ধন্যবাদ কাকা। আচ্ছা, এই যে সুন্দর একটা গরু, এইটার দাম জানি। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
সালাম। ভালো।
ভালো আছেন? গরু একটাই আছে?
একটুই।
কত চান দাম?
আমি তো 90 চাই।
আপনি 90 চান। দরদাম কত উঠছে?
এই 70 গয় 75 গয়, এই
70-75 কয়। আপনার টার্গেট কত আছে?
80 রুপে।
80-র উপরে হলে দিয়ে দিবেন, এই 81-82 এরকম। আচ্ছা ঠিক আছে। তারপরে দেখায় আর একটা, এই যে এটা আছে ভাইয়ের, এটা আপনার, এটা কত চান?
হুম, 110।
1,10,000।
হ্যাঁ।
মাশাআল্লাহ সুন্দর গরু। দাঁত হইছে তো?
জি, দুইটা।
দুই দাঁত হইছে। দেশি সার।
জি।
কত উঠছে দাম?
দাম কইতাছে 80 85 কয়।
80-85 বলে। আপনার টার্গেট কিরকম আছে?
কেউ আস। আমার টার্গেট 90।
90 হলে দিয়ে দিবেন না?
জি জি।
ওজন কিরকম হইতে পারে ভাই?
110 কেজি, 3 মণ।
110 কেজি। না, গরু সুন্দর আছে মাশাআল্লাহ, পুরো ফিটিং, সুন্দর গরু। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, ডেমরা সারুলিয়া গরুর হাটে বেশ কয়েকটা গরু বিক্রি হয়েছে। আসলে গরুগুলা কি কি দামে বিক্রি হয়েছে এগুলা একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কোন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এগুলা তো সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি।
এটা কত বিক্রি করছেন?
120, 1,20,000।
1,20,000। আচ্ছা, এই লালটা
এটা 1,40,000।
1,40,000। আচ্ছা, তারপরে এই যে এই সুন্দর এটা সুঠাম দেহের গরু,
এটাও 40, এই দুটাই 40 করে।
এটা 1,40,000, এটাও 1,40,000, এটা হচ্ছে 2.5 লাখ, 2,50,000।
40।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু তো। আচ্ছা আচ্ছা, আমরা এই মুড়া যাই। আসলে মাত্র বিক্রি হয়ে গেল এগুলো। আসলে এইটা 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 কত বিক্রি করছেন?
এটা ধরুন 150, 1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ। আচ্ছা, তারপরে এই লাল সুন্দর যেটা আছে
120, 1,20,000।
1,20,000,
আর এটা হলো 1,75,000।
75,000।
1,75,000। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু কিনছেন, চমৎকার গরু হয়েছে।
6.5 মণ করছি।
6.5 মণ গোস। আপনাকে রেগুলারই বেচে কিনি করেন এই হাটে? আচ্ছা, এখন কোরবানির জন্য যদি আপনাদের কাছে কেউ গরু চায়, ধরেন ছোট গরু, মাঝারি গরু বা বড় গরু, এগুলো আপনারা সরবরাহ করতে পারবেন ইনশাআল্লাহ?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ পারবো।
তাহলে আপনাদের ফোন নাম্বারটা একটু দিয়ে দেন,
উঠান 0192
বলেন। 0192 333 2717।
333 2717।
আচ্ছা, আপনার ঠিকানা একটু বলে দেন, আপনি কোথায় আসলে আপনাকে পাওয়া যাবে?
সারুলিয়ার হাটে আসলেই পাবেন।
সারুলিয়া হাটে আসলে পারবে। সপ্তাহে একদিন বসে এই হাট, বৃহস্পতিবার।
একদিন, হ্যাঁ, বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। ভাইয়ের কাছে সবসময় সব সাইজের সব ধরনের গরু আছে, সুলভ মূল্যে গরু পেয়ে যাবেন। সুঠাম দেহের গরু ভাইয়ের কাছে আসেন, ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আরেকটা গরু বিক্রি হয়ে গেল মাত্র। আমরা জানি আসলে ভাই কত দিয়া কিনছে। ভাই কত নিছে এটা?
75,000 দাদা।
বাবা রে বাবা, ছোট মরিচে জাল বেশি।
হ্যাঁ জানাবে তুই।
75,000 নিছে।
জি,
আপনাদের এখানে হাসিল কত?
হাসির 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, ব্যাপারী গেলে গিয়ে।
ব্যাপারীদের জন্য 500 টাকা। কই নিয়ে যাবেন এটা?
এটা যাত্রাবাড়ি।
যাত্রা বাড়ি। ঠিক আছে ভাইয়া, ওজনের একটা ধারণা দেওয়া যায়নি, একখানে করলে 90 কেজি হইব।
90 কেজি এক কানো আছে, 90 কেজি আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন ডেমরা সারুলিয়া গবাদি পশুর হাট, এটার যে আপনার হাসিল ঘর আছে এখানে আছি। এখানে যে কর্মকর্তারা আছে তাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করি এদের হাসিল আসলে কি পরিমাণ আছে, কত ধরছে, সামনে ঈদ আছে, ঈদে কি পরিমাণ হাসিল ধরে এই বিষয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ডেমরা সারুলিয়া গবাদি পশুর হাট।
জি জি,
আচ্ছা, এটা তো সপ্তাহে একদিন বসে।
সপ্তাহে একদিন। এটা ঐতিহ্যবাহী সারুলিয়ার, এটা আমাদের 100 বছরের আগের হাট, এটা পুরোনো হাট।
স্থায়ী হাট, মানে গাবতলির পরে সারুলিয়া, ঢাকা সিটির মধ্যে দুইটা হাটেই, একটা গাবতলি একটা সারুলিয়া গরুর হাট।
আচ্ছা, আপনাদের হাসিল কত করে?
আমরা 5 টাকা নিই, শতকরা 5 টাকা, শতকরা 5 টাকা নিই।
শতকরা 5 টাকা। আচ্ছা, এখানে ব্যাপারী বা ফার্মের যদি কেউ আসে এদের জন্য কোনো ডিসকাউন্ট বা বিশেষ সুবিধা আছে কিনা?
হ্যাঁ, এদের সুযোগ সুবিধা দিই আমরা, অনেক সুযোগ সুবিধা দিতে আছি।
আচ্ছা ঠিক আছে, সামনে তো কোরবানি ঈদ, এটা কি রেগুলার হাট বসবে না সাপ্তাহিক একদিন যে এইভাবে বসবে?
জি জি, না রেগুলার, আগের সপ্তাহে রেগুলার বসবে।
কয় তারিখ থেকে বসার সম্ভাবনা আছে?
আপনার বসবে 10 তারিখেতে।
10 তারিখ থেকে একবারে 17 তারিখ পর্যন্ত, অ্যাট এ টাইম ঈদ পর্যন্ত, একবারে চাঁদ রাত পর্যন্ত পুরো পড়বে।
জি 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 জি,
ঈদের জন্য কি ওই যে শতকরা 5 টাকাই?
হ্যাঁ, শতকরা 5 টাকা, শতকরা 5 টাকাই।
আচ্ছা, ব্যাপারীরা তো আসে এখানে গরুর বেচে কিনি,
অনেক সুযোগ সুবিধা পায় ব্যাপারীরা এখানে, অনেক 100 বছরের পুরোনো হাট তো, ব্যাপারীরা অনেক সুযোগ সুবিধা পায়। এই কারণে সারুলিয়া বাজারে গরুর হাটে লোকজন বেশি আগমন হয়।
আলহামদুলিল্লাহ সব নিরাপদ থাকে তো।
হ্যাঁ, সব নিরাপদ। আমাদের ব্যাপারীরা এখানে থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে, সব হাট সিসি ক্যামেরা সব কিছু আছে এখানে।
ঠিক আছে বন্ধুরা, আমরা ডেমরা সারুলিয়া হাটের যে হাসিলগড়ের যে কর্মকর্তা আছে তাদের সাথে কথা বললাম, জানলাম হাট সম্পর্কে, জানালাম আপনাদেরকে। এই পরিশ্রম শুধু করতেছি আমরা আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।